grow life এর আজকের এপিসোডটি ফিঞ্চ পাখির নিষিদ্ধ খাবার তালিকা নিয়ে। এই শীতে এমন কিছু খাবার রয়েছে যেগুলো যদি আপনি আপনার ফিঞ্চ পাখিগুলোকে খাওয়ান তাহলে আপনার পাখিগুলো মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা তাদের পাখিকে ভালোবাসেন অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জেনে নিন আসলে কোন খাবারগুলো এই শীতে আপনার ফিঞ্চকে দেয়া যাবে না বা ফিঞ্চের নিষিদ্ধ 10টি খাবারের তালিকা। আসলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। নাম্বার 1, কাঁচা ছোলা বুট। এটা বেশ ভারী খাবার। বাজিগার, ককাটেল কিংবা অন্যান্য পাখিকে এটা খাওয়ানো যায়, কিন্তু ফিঞ্চের ক্ষেত্রে এটা বিশেষভাবে ক্ষতিকর। তাই আপনি কোনো রকমের ছোলা আপনার ফিঞ্চ পাখিকে খাওয়াতে পারবেন না। সাধারণত যাদের পাখিগুলো ডিম বাচ্চা কম করছে তাদের ক্ষেত্রে আমরা বলে থাকি ফার্টিলিটি বাড়ানোর জন্য বাজিগার, ককাটেল বা লাভবার্ডের ক্ষেত্রে কিন্তু ছোলা সেদ্ধ অথবা ভিজিয়ে রাখা ছোলা খাওয়ানো যেতে পারে, কিন্তু ফিঞ্চের ক্ষেত্রে এটা ওদের জন্য ঝুঁকিপূর্ণ, তাই এই খাবারটা খাওয়াবেন না। নাম্বার 2, সিম এবং বাদাম জাতীয় খাবার। আসলে সিম এবং বাদাম জাতীয় খাবার বা বরবটি জাতীয় খাবার অনেক পাখিকে খাওয়ানো যায়। বাজিগার, লাভবার্ড, ককাটেল, টিয়া এ ধরনের অধিকাংশ পাখিকে এগুলো খাওয়ানো যায়, কিন্তু ফিঞ্চের ক্ষেত্রে এগুলো বিষক্রিয়া তৈরি করে। সত্যিকার অর্থে অধিকাংশ পাখিকে এই সবজিগুলো কাঁচা অবস্থায় কিংবা বাদাম বা সিম এগুলো সেদ্ধ করে বিভিন্নভাবেই দেয়া যেতে পারে, কিন্তু ফিঞ্চের ক্ষেত্রে কোনোভাবেই আপনি আপনার পাখিকে সিম বা বাদাম জাতীয় জিনিসগুলো দিবেন না। এগুলো তাদের শরীরকে অস্বাভাবিকভাবে দুর্বল করে ফেলবে এবং পাখি মারা যেতে পারে। নাম্বার 3, বিভিন্ন ধরনের ডাল খাওয়ানোর ক্ষেত্রে সতর্কতা। সাধারণত গরমের সিজনে আমরা বলে থাকি বিভিন্ন ধরনের ডাল, গম, ভুট্টা এগুলো সেদ্ধ করে আপনার ফিঞ্চগুলোকে সফট ফুড বানিয়ে খাওয়ানো যেতে পারে, কিন্তু শীতকালে এগুলো অ্যাভয়েড করাটাই বেটার। আসলে মসুর ডাল এটা যদি কাঁচা অবস্থায় থাকে তাহলে এর মধ্যে ল্যাকটিন থাকে যা হজমকে নষ্ট করে দেয়, যার ফলে পাখি হজম করতে পারে না, তাই এগুলো অ্যাভয়েড করবেন। গরমের দিনে যদি আপনি ফিঞ্চের জন্য বিভিন্ন ধরনের ডাল ব্যবহার করতে চান তাহলে আপনি ডালগুলো ভালোভাবে সেদ্ধ করে তারপর খাওয়াতে পারেন। কাঁচা কোনো ডাল আপনি ফিঞ্চকে খাওয়াতে পারবেন না। বাজিগার, ককাটেল কিংবা কোনো পাখিকেই খাওয়াতে পারবেন না কাঁচা অবস্থায়, সেদ্ধ করে আপনি সব পাখিকে খাওয়াতে পারবেন। তবে ডালের মধ্যে মাসকালাইয়ের ডাল সব ধরনের পাখির জন্য নিষিদ্ধ। আপনি ফিঞ্চ, বাজরি, ককাটেল, লাভবার্ড সব ধরনের পাখির ক্ষেত্রে মাসকালাইয়ের ডালটা 100% অ্যাভয়েড করবেন। অন্য ডাল ব্যবহার করলেও সেদ্ধ করে এটা ব্যবহার করবেন না। নাম্বার 4, লেবু জাতীয় ফলের ক্ষেত্রে সতর্কতা। আসলে লেবু জাতীয় ফলগুলো পাখিকে খাওয়ানো যায় বা লেবুর রস কিংবা কমলা বা মালটা এগুলো অল্প স্বল্প পাখিকে মাঝে মাঝে ট্রিট হিসেবে দেওয়া যায়, বা কখনো কখনো পাখির চর্বি জমে গেলে আমরা বলি লেবু জাতীয় এই ফলগুলো বা লেবুর রস পানির মধ্যে মিশিয়ে দিলে পাখির জন্য উপকারী। কিন্তু সমস্যা হচ্ছে এই অস্বাভাবিক শীতের মধ্যে আপনি এটা ব্যবহার করতে পারবেন না, গরমের দিনে ব্যবহার করতে পারেন। আসলে লেবুতে প্রচুর মাত্রায় সাইট্রিক অ্যাসিড থাকে, এটা কমলা বা মালটা সবকিছুর ক্ষেত্রেই প্রযোজ্য। এটা আপনার পাখির শরীর একেবারে ঠান্ডা করে দেয়। তাই গরমের দিনে যদিও এগুলো শরীর ঠান্ডা রাখতে উপকারী প্রমাণিত হয়, কিন্তু শীতের দিনে এগুলো অ্যাভয়েড করবেন। তা না হলে আপনার পাখির শরীরের টেম্পারেচার অতিরিক্ত নেমে যেতে পারে এবং পাখি মারা যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়। তাই এগুলো অ্যাভয়েড করুন। নাম্বার 5, কাঁচা টমেটো। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করেন, ভাই পাখিকে কি টমেটো খাওয়ানো যাবে? খাওয়ানো যাবে, তবে শর্ত আছে, পাকা টমেটো দিতে পারেন অল্প স্বল্প, কিন্তু আপনি ফিন্সকে কাঁচা টমেটো দিতে পারবেন না। কাঁচা টমেটো আসলে পাখি হজম করতে পারে না, আর এটা পাখির মধ্যে বিষক্রিয়া তৈরি করে। তাই আপনি ফিন্সের ক্ষেত্রে কাঁচা টমেটো 100% অ্যাভয়েড করুন। নাম্বার 6, কাঁচা পেঁপে। পাকা পেঁপে পাখির জন্য একটা ট্রিট হিসাবে মাঝে মাঝে খাওয়ানো যেতে পারে। ফিন্স, বাজরিগার, ককাটেল, লাভবার্ড সব পাখির ক্ষেত্রেই পাকা পেঁপে কিন্তু একটা সুইটেবল ফ্রুট হিসাবে মাসে 2 দিন 3 দিন দেয়া যেতে পারে। তবে এটা আপনি কাঁচা অবস্থায় কোনোভাবেই দিতে পারবেন না। কাঁচাটা দিলে এটা পাখির নানা রকম সমস্যা সৃষ্টি করে এবং এটা পেট খারাপের কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার 7, মূলা শাক। শীতে বিভিন্ন ধরনের ভেজিটেবল পাওয়া যায়, এর মধ্যে মূলা শাক আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আপনার শখ হতে পারে মূলা এনেছেন বাসায়, কিছু শাক পাখিকে দিবেন, কিন্তু না, এটা আপনি আপনার ফিন্সকে দিতে পারবেন না। বাজরিগার, ককাটেল, লাভবার্ড কোনো পাখিকেই দিতে পারবেন না, এটা পাখিদের জন্য বিষাক্ত খাবার। নাম্বার 8, আলুর পাতা, আলু এবং রুট ভেজিটেবল। রুট ভেজিটেবল বলতে আমরা বোঝাচ্ছি যে সমস্ত ফসলগুলো মাটির নিচে হয়, যেমন আলু, পেঁয়াজ, তারপর শালগম, তারপর মিষ্টি আলু, অথবা আপনার অন্যান্য যে মাটির নিচে হয় আদা, এই ধরনের সবগুলো আইটেম, এগুলোর ছাল, বাকড়, পাতা, ফল, ফসল কোনো কিছু পাখিকে দেওয়া যাবে না, সব কিছু নিষিদ্ধ। শুধুমাত্র গাজর দেওয়া যেতে পারে, আর কোনোটা দিবেন না। নাম্বার 9, শশা কম দিতে হবে। গরমের সময়টাতে আমরা বলে থাকি শশা আপনার ফিন্স, বাজরিগার বা অন্যান্য পাখিকে দিলে এটা পাখির শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে, কিন্তু শীতে যেহেতু এমনিতেই অতিরিক্ত ঠান্ডা, তাই আপনি যদি শশা আপনার পাখিকে দিয়ে দেন তাহলে কিন্তু এটা পাখির জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে এবং পাখির শরীর অতিরিক্ত ঠান্ডা হয়ে যেতে পারে, যাতে তারা হাইপোথার্মিয়ায় ভুগে মারা যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয় বা পাখির শরীর ফুলিয়ে বসে থাকতে পারে। এই ধরনের জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য তাদের শশা বা ক্ষীরা এই জাতীয় জিনিস দেওয়ার বদলে তাদেরকে আপনি বিভিন্ন ধরনের হার্বাল জিনিস দিতে পারেন, যেমন তুলসী পাতা, কিংবা আপনি তাদেরকে পুদিনা পাতা অথবা আপনি তাদেরকে ধনিয়া পাতা, এই ধরনের জিনিসগুলো দিতে পারেন। কলমি শাকও দেওয়া যেতে পারে। তবে শাকসবজির ক্ষেত্রে নিয়ম হচ্ছে সপ্তাহে 2-3 দিনের বেশি দিলে এটা পেট খারাপের কারণ হতে পারে। এটা আপনি সচেতনভাবে দেওয়ার চেষ্টা করবেন। এই শীতে আপনার পাখির স্বাস্থ্য সুরক্ষার জন্য স্পেশালি ফিন্স পাখির জন্য আমরা সিড মিক্স তৈরি করেছি, যেটা শীতকালীন ফর্মুলা মেনে তৈরি করা, যা আপনার পাখিকে দ্রুত ডিম বাচ্চা করাতে সহায়ক এবং তাদের শরীর গরম রাখতে সহায়তা করবে। আমাদের খাবারগুলো প্রিমিয়াম কোয়ালিটির এবং 9টি আইটেম মিক্স করে ফিন্সের খাবার তৈরি করা, যেটা আপনার পাখিকে সুস্থ সবল রাখতে এবং শীতের বিরুদ্ধে ফাইট করতে সহায়তা করবে। যদি আপনাদের খাবারের প্রয়োজন হয় তাহলে প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে। আর উপরে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি আপনার পাখির জন্য খাবার সংগ্রহ করতে পারবেন, সরাসরি আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে। তাছাড়া খাবারের দাম সিজন অনুযায়ী একটু চেঞ্জ হয়, এজন্য এটা আমি এখানে বলে দিচ্ছি না। যখন আপনি নেবেন আমার সাথে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন বা ফোন করে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি দাম বলে দেবো। নাম্বার 10, অন্য কিছু সতর্কতা, আসলে শীতে পাখিকে রাখার ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আসলে ফিঞ্চ এমন একটা পাখি যেটা শীতে খুব সহজেই কাবু হয়ে যায়, বা শীতে এদের শরীর যদি অতিরিক্ত ঠান্ডা বাতাসের মধ্যে থাকে বা অতিরিক্ত পরিমাণে গোসল করে তাহলেও কিন্তু জ্বরে ভোগে। আমার কিছু ফিঞ্চ একটা সময় দেখা গেছে তারা দিনের বেলা গোসল করতো আর রাতের বেলা দেখা যেত শরীর ফুলিয়ে বসে থাকতো, বা সকাল থেকে শরীর ফুলিয়ে বসে থাকতো, দুপুর হতো রোদ উঠতো, তারপর আস্তে আস্তে ঠিক হতো। এটা আসলে ফিঞ্চের একটা সমস্যা এবং বদ অভ্যাসও বলতে পারেন। ওরা যদি অতিরিক্ত গোসল করে তাহলে কিন্তু সমস্যা হয়, আর এই পাখিটা গোসল করতে খুব পছন্দ করে। তাই আপনি ফিঞ্চকে শীতে গোসলের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, দুপুর টাইমে গোসল করাবেন, তাদেরকে আপনি অতিরিক্ত গোসল করতে দিবেন না, পানি 10 মিনিট রেখে বাইরে বের করে ফেলে দিবেন, তারপর নর্মালি খাবার পানি শুধু দেয়া থাকবে, গোসলের পানি আর দেয়া রাখবেন না। এছাড়া যারা ফিঞ্চ পালন করেন তাদের জন্য আরও একটা সতর্কতা হচ্ছে রুমের মধ্যে হিটার ব্যবহার করবেন না। শীতে অনেকেই হিটার ব্যবহার করে ঘর গরম রাখার জন্য, কিন্তু হিটার হচ্ছে গিয়ে ঘরের অক্সিজেনের মাত্রা কমিয়ে দিতে পারে, যেটা আপনার ফিঞ্চ যেহেতু একেবারে ছোট পাখি তাই এদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই এই জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এর সাথে সাথে কিছু কমন বিষয় আছে, যেমন আপনি আপনার পাখিকে বিস্কিট জাতীয় জিনিস, চিনি জাতীয় জিনিস বা রান্না করা কোনো খাবার এগুলো কোনোভাবেই দিবেন না। এখন রান্না করা খাবার বলতে আমি সফট ফুডের কথা না করছি না। সফট ফুড আপনি বিভিন্ন ধরনের জিনিস মিক্স করে সফট ফুড বানিয়ে দিতে পারেন বা মুরগির ডিম দিতে পারেন, এগুলো আমি নিষেধ করছি না। কিন্তু আমি আপনাকে বলছি তরকারি রান্না করে বা মানুষ যেগুলো যেভাবে ঝাল মশলা দিয়ে রান্না করে এই ধরনের খাবারগুলো ফিঞ্চকে দিতে যাবেন না। আশা করি এই 10টি জিনিস যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফিঞ্চগুলো এই শীত জুড়ে সুরক্ষিত থাকবে। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।